এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজকে অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী চার দশমিক একের মূর্ধন্য ত থ এই তিনটে অঙ্ক আলোচনা করে বুঝিয়ে দেব। তো মূর্ধন্য নাম্বারটা দিয়ে শুরু করি। মূর্ধন্য, এখানে মূর্ধন্য নাম্বার দেওয়া আছে X plus B plus two. প্রথমে আমরা এটাকে বর্গে বর্গ করবো, যেহেতু বর্গে বর্গ নির্ণয় করতে বলছে, তো প্রথমে আমরা বর্গ করি, প্লাস টু হোল স্কোয়ার, তো বর্গে ফেলে দিলাম। এখন আমাদের একটা সূত্র আছে, যদি আমরা এটাকে এ, এটাকে বি এবং এটাকে সি ধরি তাহলে এটা হয় A plus B plus C whole square. তো এটার একটা সূত্র আছে, সূত্রটা আমি সাইড দিয়ে লিখে দিই, A plus B plus C এর হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. So এই সূত্রটার মাধ্যমে আমাদেরকে এই অঙ্কটা সলিউশন করতে হবে। তো আমরা এখন এটাকে এ ধরছি, এটাকে বি এবং এটাকে সি। তো আমরা এভাবে লিখতে পারি A square plus B square plus C square plus সূত্রে two A B plus two, এখানে আমরা গুণ দিয়ে দিই ভালো হবে, গুণ দিয়ে দিলাম টু বিসি, বি দেওয়া আছে এখানে B into B into C দেওয়া আছে এখানে টু, আবার প্লাস সূত্রের টু সি এ, সি দেওয়া আছে টু, এ দেওয়া আছে এ এক্স, গুণ করে নিই A square A square X square plus B square plus দুই দুগুণা চার প্লাস, এখন আমরা এটা গুণ করি, জাস্ট এই একটা সংখ্যা আছে এখানে টু, টু দিলাম, এগুলো এই তিনটা এখন গুণ করব। তো সাজিয়ে লিখি এ বি এক্স প্লাস দুই দুগুণা চার ফোর বি প্লাস দুই দুগুণা চার A X four A X. এখন এটা এই পর এই এখানে আমরা যদি আনসার রাখি তাহলে হবে, কিন্তু এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলেও হবে। সাজিয়ে লিখতে লিখতে আমরা A square X square plus B square plus two A B X plus four B plus four A X plus four. যদি আমরা এই লাইনে আনসার রাখি তাহলে কোনো সমস্যা নেই, আমরা এই লাইনটাও করতে পারি। তো এটাই হলো আনসার।
এখন আমরা ত নাম্বারটার সলিউশন করে নিই। তো নাম্বারটা এখানে দেওয়া আছে X Y plus Y Z minus Z X। তো আমরা প্রথম বর্গ করে নিই, X Y plus Y Z minus Z X whole square. তো বর্গ করে নিলাম। এখন আমরা এইটাকে এ ধরবো এবং এই পুরোটাকে আমরা বি ধরবো। তো দেখে নাও, আমরা ধরে নিই X Y plus Y Z minus Z X, sorry এখানে হবে না, হোল স্কোয়ার। তো এটাকে এ ধরে এটাকে বি ধরলে A plus B whole square সূত্রে পড়ে যায়। আমরা সূত্রটা জানি A minus B whole square সমান A square minus two A B plus B square. তো এই সূত্রটা দিয়ে আমরা করি এ স্কোয়ার প্লাস, সরি এটা প্লাসের সূত্র হবে কারণ এখানে প্লাস আছে, এ স্কোয়ার প্লাস টু, এটা হলো এ, এটা হলো B, B plus Y Z my Z minus Z X square. আমরা এটাকে গুণ করি X square Y square plus এই টু দিয়ে এইটাকে এবং এই টু দিয়ে আবার এইটাকে, মানে এগুলাতে আমরা এই পুরোটাকে গুণ করবো। তো দিয়ে দিই টু এক্স, এক্স প্রথমে এই টু এক্স দিয়ে এটাকে করব, তারপর এই টু এক্স দিয়ে এটাকে করব। তো টু তার জায়গায় থাকবে, এক্স এখানে একটাই আছে, এক্স বাট ওয়াই দুইটা আছে, ওয়াই স্কোয়ার এখানে আর জেড নাই, জেড মাইনাসের মাইনাস টু এক্স দিয়ে এখানে করলে এক্স স্কোয়ার ওয়াই একটা এবং এখানে জেড জাস্ট একটাই আছে, তারপরে প্লাস। এখন এই সূত্রটা দেখো আবার A minus B whole square, যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A minus B whole square সূত্রে পড়ে যাচ্ছে। তো আমরা এখানে লিখতে পারি A minus B whole square সূত্র হলো এ স্কোয়ার, মানে এটা হলো এ স্কোয়ার, এটাকে এ ধরছে এবং এটাকে B, A square minus two A B plus এটা হলো Z X square B square. লিখতে পারি আমরা, এগুলো জায়গায় থাকবে কারণ এগুলো আমাদের করা হয়ে গেছে। X square Y square plus two X Y square Z minus two X square Y Z plus Y square Z square, Z square minus two দিয়ে এই পুরোটাকে টু ওয়াই এখানে একটা আছে, এটা হবে এক্স ওয়াই একটা একটা, জেড এখানে দুইটা, জেড স্কোয়ার এক্স একটা আছে, তার হবে plus Z square X square. এখানে আমরা আনসার রাখতে পারি, আবার এটাকে এটার মতো সাজিয়ে লিখতে পারি। তো আমরা এটাকে এখানে আনসার লিখে দিলাম।
এখন আমরা থ নাম্বার অঙ্কটা করব। থ নাম্বারটা এখানে দেওয়া আছে three P plus two Q minus five R. প্রথমে বর্গ করে নিই, three P plus two P minus five R বর্গ করে নিলাম। এখন আমরা সেম আগেরটাকে এইটাকে A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্রে ফেলবো। তো এটা এ, এটা বি এবং এটা এই মাইনাস সহ এটাকে সি ধরবো। তো এটা হলো হলো এ স্কোয়ার, সূত্রটা হলো A square plus B square plus two A B plus two B C plus two C A. তো লিখে নিই, আমরা আগের অঙ্কটাই করে দিছি। তো দেখে নিই three P square plus two Q square plus minus, এই মাইনাস সহ এটা হলো C minus five R square plus two সূত্রে তারপরে three P into two Q plus two into two Q into minus five R plus two into minus five R into three P. দেখো এটাকে এ ধরছি, এটাকে বি এবং এটাকে সি। তাহলে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন এই পুরোটাকে আমরা গুণ করে নিই। তো দেখতেই পাচ্ছ থ্রি পি স্কোয়ার হলে তিন তিরিঙ্গা নয়, পি স্কোয়ার প্লাস দুই দুগুণা চার কিউ স্কোয়ার প্লাস মাইনাস দুইটা আছে, আমরা সেটা মাইনাস মাইনাস দুইটা মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। তো প্লাস লেখা এখানে প্লাস দেওয়াই আছে, আরেকটা প্লাস লেখা লাগবে না, তাই পাঁচ পাঁচা হয় পঁচিশ আর স্কোয়ার প্লাস। এখন আমরা এই পুরোটাকে গুণ করব। তো তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, twelve P Q, P Q plus সেমভাবে এটাকে দুই দুগুণা চার, পাঁচ চারা বিশ। তো এখানে হবে এই যে মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস টোয়েন্টি, এটা হলো কিউ, এটা হলো আর, কিউ আর। তারপরে এই মাইন প্লাসে মাইনাসে হয়ে যায় মাইনাস, আবার এই সেমভাবে পাঁচ দুগুণা দশ, তিন দশে ত্রিশ, আর এবং কিউ, আর এবং পি। তো আমরা লিখতে পারি পি আর, আর যদি আর সাজিয়ে লিখলাম আর পরে নিয়ে পি আগে নিয়ে, তো এটাই হলো আমাদের আনসার। আশা করি তোমরা সবাই বুঝে থাকবে। পরের অঙ্কগুলো বোঝানোর জন্য তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।